দর্শক এই মুহূর্তে দেখছেন যে শান্তির প্রতীক পায়রা বের হয়ে আসছে এই বাংলাদেশের মর্যাদার প্রতীক জাতীয় সংসদ ভবনের সামনে থেকে আমরা দেখছি যে শান্তির প্রতীক পায়রা যেটি এতদিন স্বৈরাচারের স্বৈরাচারের শৃঙ্খলে বন্দী ছিল সেটি ধীরে ধীরে বের হয়ে আসছে এবং এই অভূতপূর্ব দৃশ্য দেখতে এখানে লক্ষ লক্ষ মানুষ সংসদ ভবনের সামনে কিন্তু হাজির হয়েছে এবং পুরো এই মারিক আর সেটি কিন্তু এখানে দেখছে এবং এই সংসদ ভবনের এই আকাশে দেখা দেখা হচ্ছে ছত্রিশ জুলাই রিবার অর্থাৎ পুনর্জন্ম এই পুনর্জন্ম হল বাংলাদেশের পুনর্জন্ম এই বর্ষবরণের দিনে পুরো বাঙালি জাতিকে বাংলাদেশের যে চীনা দূতাবাস সেটি উপহার দিয়েছে এই বাংলাদেশের পুনর্জন্মকে আবার এই বাংলাদেশের আকাশে ড্রোন দিয়ে প্রযুক্তির মাধ্যমে একে কিন্তু তারা দেখালো আমরা দ্বিতীয় দৃশ্য দেখার অপেক্ষায় আছি পুরো চোদ্দ মিনিট জুড়ে চলবে আয়োজন এবং একটি দুটি না ছাব্বিশশো ড্রোন এখন জাতীয় সংসদ ভবনের সামনে এই পবিত্র জাতীয় সংসদ ভবনের আকাশে কিন্তু তারা এই আলোর ঝলকানির মাধ্যমে এই ছত্রিশ জুলাই বাংলার ঐতিহ্য বাংলাদেশ এবং চীনের যে ঐতিহ্যবাহী সম্পর্ক এবং বাংলাদেশের এই

আবু সাইদ আবু সাইদ আবার মিলিয়ে যাচ্ছে আকাশে এই এইখানকার উপস্থিত মানুষের আবেগ আপনি তো জানেন যে বাংলাদেশ গেল পনেরো থেকে ষোলোটি বছরের যে স্বৈরাচারী আমল যে এই স্বৈরাচারী আমলকে একদম ধুলোয় মিশিয়ে দেওয়ার ক্ষেত্রে যে ইমামের ভূমিকা পালন করেছে যিনি নেতার ভূমিকা পালন করেছে যে আবু সাইদকে দেখে দেশের প্রতিটি দেশের প্রতিটি শিক্ষার্থী আর কেউ ঘরে থাকতে পারেনি শিক্ষা এবার আমরা দেখছি এবার আমরা দেখছি সেই মুদ্ধকে এবং তার পাশে লেখা আছে যে পানি লাগবে পানি পানি লাগবে পানি সেই মুদ্ধকে সেই মুদ্ধকে আবার আরও একবার দেখছে এই বাংলার মানুষ দেখছে বর্ষবরণের দিনে হ্যালো গ্যাস বিউটি সেরকম হলো সবার জন্য জে ভি জুলাইয়ের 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 যে পেছনে জুলাইয়ের সুর পরিচালিত হচ্ছে যে সুরগুলো যে বিদ্রোহের বিদ্রোহের কবি নজরুলের যে সুর প্রতিটি ছাত্র জনতার মনে আগুনের স্ফুলিঙ্গ তৈরি করেছিল দ্রোহের আগুন জ্বলেছিল সেই মিউজিক কিন্তু তৈরি হচ্ছে আমরা এই দেখলাম নারী জাগরণের প্রতীক এই জুলাই আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল নারীরা এখানে কিন্তু বেজে উঠছে আকাশের মতো বাধাহীন মোরা বড় সঞ্চার বেদহীন এই এক অভূতপূর্ব দৃশ্যের সাক্ষী হচ্ছে এই জাতীয় সংসদ ভবন এবং এর এর সাক্ষী হচ্ছে লক্ষ মানুষ আজ এই বাংলাদেশ এই জাতীয় সংসদ ভবন এই মানিক মেয়ে অ্যাভিনিউ নতুন এক সেই আবার তার জুলাইয়ের একটা খণ্ড রচনা হচ্ছে জুলাইয়ের যে ঐতিহাসিক চরিত্রগুলো মানুষকে একটি স্বাধীনতা এনেছিল বাংলাদেশের পুনর্জন্ম ঘটিয়েছিল সেই দৃশ্যগুলো আবার মানুষের সামনে কিন্তু এখানে আবার চিত্রিত হচ্ছে এবং মানুষ কিন্তু যার পরনায় আপ্লুত যা যার পরনায় মানুষ আবেগ আবেগ আপ্লুত এবং তারা এই আনন্দের দিনে তারা তাদের শহীদদের দেখে তারা যারা এই জুলাইকে সফল করার ক্ষেত্রে জীবন দান করেছে যারা ভূমিকা রয়েছে তাদের দেখে কিন্তু আবার আপ্লুত এখন আমরা দেখতে পাচ্ছি সুজনকে সেই রিক্সাওয়ালা সুজন যে সুজনের সুজনের ছাত্র জনতাকে অনেক উৎসাহিত করেছিল সেই সুজনকে এখন আমরা দেখছি এবং এরপর আমরা কাকে দেখব সেই দৃশ্যের জন্য কিন্তু আমরা অপেক্ষায় আছি চীন বাংলাদেশের ঐতিহ্যবাহী বন্ধু সেই চীন দূতাবাস সেই চায়না দূতাবাস এই বাংলাদেশের জনগণের জন্য এই পয়লা বৈশাখের উপহার সর্বেটি করেছে জানিয়ে রাখি চীনার অনেক একটা কলাকশলী দল এখানে আছেন এবং এই যে ড্রোনের যে আলোর খেলা সেটিতে এখানে প্রায় ড্রোন আছে এখানে এইখানে কিন্তু বাংলাদেশকে তুলে ধরা হচ্ছে বাংলাদেশের ঐতিহ্যকে বাংলাদেশের ঐতিহ্য সেই ফুলকে তুলে ধরা হয়েছে পদ্মকে তুলে ধরা হয়েছে এবং এবং বুরন্ত দোয়েলকে কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে যেই মানুষের মর্যাদার প্রতি উনিশশো একাত্তরের যে মহান মুক্তিযুদ্ধে যে সাধিকারের জন্য যেই মানুষ এই বাংলাদেশকে মুক্ত করেছিল পাকিস্তানি হানাদারদের হাত থেকে এবং একটি স্বাধীন দেশে তার ঠিক পঞ্চাশ বছর পর যখন একটি স্বৈরাচার এই স্বাধীন দেশের স্বাধীন মানুষের ওপর এই এই রাষ্ট্রীয় বুলেট ব্যবহার করে আবার একটি স্বৈরাচারী শাসন এখানে কায়েম করেছিল সেই স্বৈরাচারী কায়েমের জন্য আবার কিন্তু চব্বিশের গণপ্রধান একাত্তরের উত্তরাধিকাররা কিন্তু এখানে ঘটিয়েছে এবং সেই যাবতীয় ইতিহাস আজ এই পয়লা বৈশাখের দিনে বর্ষবরণের দিনে এই কিন্তু আজকে এখানে উপস্থাপন করা হচ্ছে উনিশশো একাত্তর বেছে উঠেছে এই মহান জাতীয় সংসদের মহান জাতীয় সংসদের সামনে এবং এখানে কিন্তু স্পষ্টভাবে আছে উনিশশো একাত্তরের উত্তরাধিকার দুই হাজার চব্বিশ উনিশশো একাত্তরের সংগ্রামের ধারাবাহিকতা দুই হাজার চব্বিশ এবং উনিশশো একাত্তর এবং দুই হাজার চব্বিশ যে একই ধারাবাহিকতা এই উনিশশো একাত্তর শিখিয়েছে যে স্বৈরাচার বাংলাদেশের মাটিতে কখনো থাকবে না স্বৈরাচার বিদায় নিয়েছে এবং ভবিষ্যতেও আর কেউ স্বৈরাচের হতে পারবে না এই যাবতীয় দৃশ্য এখানে লাখ লাখ মানুষ দেখছে উন্মুখ হয়ে দেখছে আবার আমরা দেখছি সেই আবু সাহিদকে সেই আবু সাহিদকে যে আবু সাহিদ এই জুলাই আন্দোলনের প্রতীক সেই আবু সাইদ দুই হাজার চব্বিশের এই গণবুত্থানের গণবুত্থানের সামনে দাঁড়িয়ে এখানে জাতীয় পতাকা হাতে দাঁড়িয়ে গেছে দর্শক আমরা যুক্ত হয়েছি মানিক মেয়ে অ্যাভিনিউতে টেলিভিশনের পর্দায় আপনারা যে আলোর খেলা দেখছেন এটি মূলত এই পয়লা বৈশাখের আয়োজন সংস্কৃতি মন্ত্রণালয়ের আয়োজন সরকারের আয়োজন আজকের এই বর্ষবরণ এই এখানে মানিক মেয়ে অ্যাভিনিউতে আয়োজন শুরু হয়েছে দুপুর থেকেই গান হয়েছে সুর হয়েছে এবং নানান এই কনসার্টের মধ্যে এই জুলাইয়ের এই উপহার এই যে চিত্র আঁকা এটি সরকারের বিশেষ আয়োজনের মধ্যে ছিল এটি আগে থেকেই একটি ঘোষণা ছিল সেই ঘোষণার কিন্তু বাস্তবায়ন বাস্তবায়ন এখন আমরা দেখছি এবং আমরা দেখছি যে এই জাতীয় সংসদ ভবনের সামনে এই বাংলাদেশের মর্যাদার প্রতীক এবার আমরা দেখছি নিবীত ফিলিস্তিনের প্রতি বাংলাদেশের সমর্থনের চিত্র দেখছি যে বাংলাদেশের অভ্যুতের পর থেকে এই স্বাধীনতা আমি যে প্যালেস্টাইন প্যালেস্টাইনের যে ন্যায্য যেই ন্যায্য সংগ্রাম যেই মুক্তির জন্য সংগ্রাম সেই সংগ্রামের সঙ্গে বাংলাদেশ যে আছে সেই চিত্রটি কিন্তু এখানে ফুটিয়ে তোলা হলো আল আকসার আল আকসার যে সংগ্রাম এই জুলাইয়ে রক্তের রং নামিয়ে এই ঢাকায় সেই চিত্রটি কিন্তু আবার দেখানো হলো এবং আল আকসার সংগ্রামকে ধারণ করে সেই চিত্রটি কিন্তু এখানে ফুটিয়ে তোলা হলো এবং আজকে এখন যেটি দেখানো হচ্ছে আমরা দেখছি সেই জুলাইয়ের ইমাম সেই জুলাইয়ের ইমাম শান্তির সেই আবু সাইদ কে আবার আমরা দেখছি এবং এর মাধ্যমে কিন্তু সম্ভবত এই গ্রন্থটি শেষ হতে চলেছে বাংলাদেশের মানুষ আবার আবার আপ্লুত কারণ এই বাংলাদেশের মানুষই জীবন দিয়ে জীবন দিয়ে স্বৈরাচার ঘটিয়েছে যারা এই সংসদকে এই পবিত্র সংসদকে দেড়টি দশক ধরে কুক্ষিগত করে রেখেছিল নামমাত্র নির্বাচনের মাধ্যমে কুক্ষিগত করে রেখেছিল নাগরিক অধিকারকে ভুলুণ্ডিত করে এই দেশের মানুষকে অধিকারকে ভুলুণ্ডিত করেছিল এভাবে এই জুলাই যে ঘটেছে সেই জুলাইয়ের সেই স্মৃতি আজকে পয়লা বৈশাখের এই আনন্দের দিনে এই মহান জাতি সংসদের সামনে এই যে আঁকা হলো এতে মানুষ আজ উৎসিত মানুষ আবার দেখলো মানুষ আবার সেই জুলাই ফেরত গেল সেই আবার সেই রক্ত মাখা ঝোলায় সংগ্রাম মাখা ঝোলায় দুই হাজারের মতো শহীদদের কাছাকাছি চলে গেল আবার সেই সংগ্রামের দিনগুলো সে চলে গেল এবং এটি যে চীনে অবস্থিত বাংলাদেশে অবস্থিত চীনা ও দূতাবাস উপহার দিয়েছে সেই লেখাটা কিন্তু এখানে আছে এখানে লেখা আছে লং লিভ চায়না না বাংলাদেশ ফ্রেন্ডশিপ এবং এই বাংলাদেশের পাশে যে এই অকৃত্রিম বন্ধু চীন আছে এই দৃশ্যটা কিন্তু আবারও এখানে ফুটিয়ে তোলা হলো এবং এই আনন্দের মধ্যে এই জুলাইয়ের যে আবেগ সেটি আবার মানুষের মনে জাগ্রত হলো। এবং এর মাধ্যমে কিন্তু এই ড্রোন শোটি হয়তো শেষ হতে শুরু করেছে আমরা এই এটি দেখলাম যে এখানে লাখ লাখ মানুষ এই মানিক অ্যাভিনিউতে দাঁড়িয়ে গেছে এই ড্রোন শুটি দেখার জন্য এবং তারা তারা নির্লিপ্ত চোখে নির্লিপ্ত চোখে তারা এই অপলক দৃষ্টিতে তারা কিন্তু এই পবিত্র সংসদ ভবনের সামনে নতুন বাংলাদেশের বাংলাদেশের পুনর্জন্মের জুলাইয়ের সংগ্রামের উনিশশো একাত্তরের গণ মানুষের সংগ্রামে উনিশশো একাত্তরের পর দুই হাজার চব্বিশের এই ছাত্র জনতার সংগ্রামকে এটি কিন্তু আবার আবার কিন্তু চালিয়ে নিল এবং এর মাধ্যমে এই ড্রোন ছুটি শেষ হতে শুরু করেছে এবং এবং এর যেটি এখানে দেখা যাচ্ছে যে শুভ নববর্ষে লেখা উঠে লেখা উঠেছে এবং এবং এভাবেই এই এখান থেকে এই শিক্ষাটাই এখানকার মানুষেরা নিচ্ছে জুলাইকে তারা ভুলবে না যেভাবে একাত্তরকে এদেশের মানুষ হৃদয় দিয়ে ধারণ করে এবং একাত্তরের শহীদদের যেভাবে এদেশের মানুষ কোনো সময়ের জন্য কোনো উপলক্ষে কোনো আয়োজনে যেভাবে মানুষ ভুলে যায় না সেভাবে এই বাংলাদেশের পুনর্জন্ম উনিশশো একাত্তরের পুনর্জন্ম দুই হাজার চব্বিশ সেইখানে আবার এভাবেই এই একাত্তরকে একাত্তরের শহীদদেরকে এই চব্বিশের শহীদদেরকে স্মরণ রাখবে এবং আমরা দেখছি যে যে দুই হাজার ছয়শো ড্রোন সেটা কিন্তু আবার ধীরে ধীরে হয়তো এখন নেমে পড়বে এবং মুক্তির গান গাইছে মুক্তির গান পাচ্ছে এই মঞ্চ থেকে এবং সেইভাবে এই জুলাইয়ের সাক্ষী হলো এই আমাদের এখানকার লাখো মানুষ দর্শক যারা এই মুহূর্তে যুক্ত হলেন তাদের জন্য জানিয়ে রাখি যে বাংলাদেশ আরেকটি অভূতপূর্ব সময়ে অভূতপূর্ব মুহূর্তের সাক্ষী হলো জাতীয় সংসদ ভবনের সামনের যে মুক্ত আকাশ দুই হাজার চব্বিশের ছত্রিশ জুলাই খ্যাত পাঁচ আগস্টের গণভূতির পর এই বাংলাদেশের মানুষ যে মুক্ত আকাশ পেয়েছে সেই মুক্ত আকাশে পয়লা বৈশাখের দিনে আবার সেই জুলাইকে জুলাইকে দেখালো বাংলাদেশে অবস্থিত চীনা দূতাবাসের সহায়তায় একদল ড্রোন প্রকৌশলী দুই হাজার ড্রোন তারা আলোর খেলা দেখিয়ে এখানে কিন্তু দেখিয়ে দিল সেই ঝোলাইয়ের স্মৃতিকে এবং এরই মাধ্যমে কিন্তু এখানে আজকের এই আজকের আয়োজনের আজকের আয়োজনের যে প্রধান আকর্ষণ ছিল ড্রোন শো সেটি কিন্তু এভাবেই শেষ হলো এবং আমরা দেখলাম যে এটি দেখার পর মানুষ বেশ ও তারা এই যেই আবু সাহিদের জন্য যারা জেনেছে আবু সাহেদের জন্য এই দেশের মানুষ জন্য যারা সেই আবু সাইদকে দেখলো মুগ্ধকে দেখলো এবং নারী জাগরণ যেই জুলাইয়ের যারা নেত্রী ছিলেন তাদের তাদের সেই প্রতীককে দেখলো তো মানিক মেয়ে অ্যাভিনিউ থেকে আজকের জুলাইয়ের যে প্রধান আকর্ষণ ড্রোন এটি ছিল এখান থেকে আমার কাছে থাকা সর্বশেষ ফিরে যাচ্ছে